দেশবন্ধু পাড়ায় মহিলাদের দ্বারা পরিচালিত বাবা লোকনাথের পুজো। আজ বাবা লোকনাথের তিরোধান দিবস। বিভিন্ন জায়গায় বাবা লোকনাথের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস উদযাপন করা হচ্ছে। এদিন বাবা লোকনাথের বিভিন্ন মন্দিরে সকাল থেকে ছিল ভক্তদের ভিড়। দেশবন্ধু পাড়ায় মহিলাদের দ্বারা পরিচালিত বাবা লোকনাথের তিরোধান দিবস উপলক্ষে বাবা লোকনাথের পুজো অনুষ্ঠিত হয়। ষোলো জন মহিলারা বেশ কয়েক বছর ধরে বাবা লোকনাথের তিরোধান দিবস লোকনাথ বাবার পুজোর মাধ্যমে উদযাপন করে থাকেন। এদিন সকাল থেকেই সংলগ্ন এলাকায় ছিল ভক্তদের ভিড়। তারা জানিয়েছেন, তারা মহা আনন্দের সঙ্গে একসাথে পুজোয় অংশগ্রহণ করে। বাবা লোকনাথের পুজো করতে পেরে তাদের খুব ভালো লাগে। পুজো উপলক্ষে অঞ্জলি প্রদান অনুষ্ঠিত হয়। পাশাপাশি ভক্তদের জন্য ভোগ প্রসাদেরও ব্যবস্থা করা হয়।
করি, সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট আমরা মহিলারা করি। এর মধ্যে হয়তো কিছু মানুষের ভুল ত্রুটি লাগতেই পারে, কেননা আমরাও ভুল হতেই পারে, আমরাও মানুষ, কিন্তু আমরা তাও চেষ্টা করি যে খুব নিষ্ঠাভাবেই করার। তার মধ্যেও কিছু কিছু হয়তো হয়ে যায় ভুল, কিন্তু তাও মানে এটাই বলবো যে সবাই মিলে আমরা খুব মজা করি, আর লোকেও খুব আমাদের বলে যে না ভালো জয় জয়কার করে।
শুধু মানে পুজোটা
দু হাজার
আর হ্যাঁ, এটা
করা
আঠারো
পুজোটা করা মানে আমাদের
হ্যাঁ
দু হাজার আঠারো সাল থেকে আমরা পুজোটা স্টার্ট করেছিলাম।
এখানেও একটা প্রোগ্রাম,
মাঝখানে দু বছর লকডাউনের জন্য পুজোটা বন্ধ করতে হয়েছিল। তারপর থেকে আমরা এই এই বছর দু হাজার পঁচিশ সাল অবধি কন্টিনিউ করছি। তো আমাদের এই মানে অনুষ্ঠানটার একটা উদ্দেশ্য যে একটা পাড়ার মধ্যে সবাই মিলে, সব মহিলারা মিলে মহিলারা মিলে পাড়ার সবাইকে মিলে একটা
কিছু অনুষ্ঠান হলো, বাবাকেও ডাকা হলো, বাবাকেও ডাকা হলো, একটা পরে অনুষ্ঠান ঢাকের আওয়াজও পেলো।
দেখুন, পুজোর পুজোর উদ্দেশ্য খালি খালি কিন্তু শুধু পুজো করা নয়, ঠিক আছে? এখানে যেহেতু আমাদের পাড়াতে কিছু হতো না,
সবাই একসাথে মিলিত হওয়া,
কিছুই হতো না।
সবাই একসাথে মিলে আনন্দ করা প্লাস সবার মঙ্গল কামনা করা, এটাই আমাদের উদ্দেশ্য,
হ্যাঁ, আর পাড়ার লোকে, হ্যাঁ এটা বল যে
আর বাবাকে,
এটাই আমাদের
পাড়ার লোকে সবাই
বাবা তো আছেই,
উদ্দেশ্য।
একসাথে, হ্যাঁ
বাবাকে, বাবার জন্য আমরা সবসময়
আর মানে দু হাজার আঠারো সাল থেকে পুজো করছি, মানে সবার মানে শুধু আমরা ষোলো জন নই, গোটা
সহযোগিতা, হ্যাঁ সবার
পাড়ার লোকের
পাড়ার মানুষের
সহযোগিতা নিয়ে,
সহযোগিতায় সব।
সহযোগিতা, সবাই মানে সবার হেল্পে পুজোটা হচ্ছে।
হ্যাঁ প্রত্যেকটা পাড়ার লোকের সহযোগিতা।
পাড়ার প্রত্যেকটা লোকের সহযোগিতা।
মডেলিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এই ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number eight nine six seven one zero five two six four অথবা six two nine five eight zero eight seven eight one. তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।